আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার আজকের ব্লগে। আজকাল খুব রেগুলার টাইপের ব্লগ হয় না, জাস্ট একটু সবাই কাছে একটু আপডেটসগুলো জানানো হয়। তো আজ আল্লাহ তাআলা চেয়েছেন তুবাকেও জ্বর দিয়েছেন। তো আজকে তুবার স্কুলে যাওয়া হয় নাই, তুবাকে স্কুলে দেই নাই, তুবা তাদের স্কুল নার্সারি বন্ধ রেখেছি। তো আছি ওদেরকে নিয়ে, তারেকও জ্বর থেকে রিকভারি করছে। তো আমি এখন অ্যাজ ইউজুয়াল একটু বের হচ্ছি, টুকটুক ছোটোখাটো অনেক কিছু লাগে বাজারে। সো বাচ্চাদের থেকে পালিয়ে একটু বের হলাম, একটু আমাদের বাসার সামনের দোকানে যাচ্ছি। এই তো এই আপডেট। বাজার করে নিয়ে আসছি, আর সব সময় আমি ফ্লাওয়ার দেখলে ফ্লাওয়ার নিয়ে আসি। হ্যাঁ, এটা আমার একটা অভ্যাস।
মা, তুমি কেন ফ্লাওয়ার নিচ্ছ?
আমি আমাকে অনেক ভালোবাসি, তাই
আমাকে?
এই যে বাচ্চাদের ওষুধ নিয়ে আসছি। হ্যাঁ মা, তোমাদেরকেও ভালোবাসি। এই সব এই শপে সামটাইমস আর কি কাঁচা সবজিগুলো ভালো পাওয়া যায়, কারণ আমি কালকে আমি তরকারি রান্না করব।
মা, তুমি আমাকে কেন নিও না? মা, তুমি আমার রেস্টুরেন্টে কেন আমাকে নিও নাই?
জি মা, নেক্সট টাইম নিব মা। তারপরে এই যে মাজুনি কিনেছি, পেঁয়াজ কিনেছি। হ্যাঁ, মানে ভেরি বেসিক থিং। তারেক এগুলো আজদা থেকে কিনতে পারে, বাট ও যেহেতু আজদা না, এখন একটু বের হয়েছে, ও এখন বাচ্চাদের জন্য চিকেন চিপস নিয়ে আসবে। তো এখানে পাস্তা আছে, ইয়োগার্ট আছে। আমি একটু
আমি অর্ডার খাবো,
এটা ওই ওই ইয়োগার্ট না মা, এটা বেবিদের ইয়োগার্ট না।
আমাকে দিবে না?
আচ্ছা দিব। টুথপেস্ট কিনে নিয়ে আসছি, টুথপেস্ট শেষ।
ওটা আমার।
তারপরে সারফেস ক্লিনার কিনে নিয়ে আসছি। তারপর বেবি অয়েল কিনে নিয়ে আসছি, যে বেবি অয়েল টয়েল। আর ওই যে সবজি নিয়ে আসছি, এই যে সবজি দিয়ে মাছ দিয়ে রান্না করব তরকারি। এই যে এখানে হচ্ছে গিয়ে ফুলকপি, আদার চা বানাবো, এই জন্য আদা নিয়ে আসছি। সো এই তো দরকারি জিনিসপত্রগুলোই কিনে নিয়ে আসলাম। আর ওয়ান মোর থিং, বেগুন, বেগুন নিয়ে আসছি। তুবা কি খাচ্ছে?
Chicken.
Chicken খাচ্ছ?
Mm-hmm.
হুম, ওই যে তোমার এটা খাও।
Mm.
ও মা, ও মা,
Icky, sticky, sticky, sticky bubble gum. Make sure in your elbow. Is it pull, is it pull, pull away. Icky, sticky, sticky, sticky bubble gum, bubble gum, bubble gum. Icky, sticky, sticky, sticky bubble gum. Make sure in In your toe, and pull up, and pull up, pull away. Sticky, sticky bubble gum. Make sure in your toe. And pull up, and pull up, pull away.
Thank you.
Sticky, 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 sticky bubble gum, bubble gum, bubble gum.
Look at Tuba guys, Tuba angry হলে এমন করে?
Hmm.
<laughs> তাবিদ, তুবা অ্যাংরি হয়েছে মাম্মামের সাথে? হ্যাঁ, দুষ্টু করলে নো মোর টিভি, ঠিক আছে তুবা?
Oh my baby.
No more T V. আমার তুবা পাখি রেডি হয়ে গিয়েছে। তুবা গোসল করেছে, জ্বরের মধ্যে
আমি nail polish করব।
নেল পলিশ পরে। তুবা জ্বর হোক,
মা, তুমি ছোটবেলায় করতে আমাকে প্লিজ।
স্কুলের টিচার বকা দিবে। কালকে স্কুলে যেতে চাও?
না।
আচ্ছা, তাহলে তোমার স্কুলের ড্রেসটা কাকে দিয়ে দিব? নেইবলকে নাকি মাতুকে?
মাতুকে।
আচ্ছা, তাহলে দিয়ে দিব। হ্যাঁ, সবগুলো দিয়ে দিব।
হ্যাঁ।
আচ্ছা, তোমার জন্য নতুন শুজ কিনেছিলাম, সেটাও দিয়ে দিব।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে তোমার স্কুল এখন থেকে স্টপ, আর যাবা না স্কুলে।
হ্যাঁ, আমি তো শিখ।
ভালো হলেও যাবা না আর, ঠিক আছে?
না।
Bye bye school.
Bye bye school.
Okay guys, এখন থেকে তুবা আর স্কুলে যাবে না, ও শুধু নেল পলিশ দিয়ে বাসায় থাকবে। ওকে, স্কুলে অনেক ফান হবে, কিচ্ছু তুবা করবে না, ঠিক আছে? ওকে,
আমি তো তোমাকে স্কুলে মিস করি।
হ্যাঁ, এই জন্য তো তুমি আর স্কুলে যেতে হবে না, ঠিক আছে তুবা? ওকে ডান। তাবিদকে পাঠাবো স্কুলে, তুমি তো যেতে চাও না, তাবিদ যাবে, ঠিক আছে? Okay bye. Okay guys, এখন থেকে আর তুবা স্কুলে যাবে না, কিন্তু তুবা বাসায় থাকবে। ওকে, তুবা শুধু নেল পলিশ দিবে। তাহলে আমি অর্ডার দিয়ে দিই নেল পলিশ।
না, আমি রেডটা চাই।
রেডটা কোথায় আছে?
আমি উপরে।
ও, তুমি তারপর নেল পলিশ দিবা? টিচারকে আমি একটা ফোন দিয়ে নিই যে টিচার, তুবা কি নেল পলিশ দিতে পারবে? বলতে হবে তো। ডক্টর বকা দিবে
কেন?
যে সিক বেবিরা এরকম সাজুগুজু করে না। আল্লাহ, চালাকি করো আমার সাথে তুমি তুবা পাখি।
মা, তুমি আমাকে ছোটবেলায় দিতে।
আচ্ছা, আমার আবার ঈদের সময় দিব, ঈদ মুবারকের সময় দিব। ওকে, দিশাদের বাসায় গেলে দিব। দিশা যেন বাংলাদেশে গিয়েছে,
কেন?
ঘুরতে গিয়েছে।
মা, আগে বাইরে যাবে না?
না না না, কেউ যাবে না, দিশা একা একা ঘুরতে গিয়েছে।
আর আহিল আর আর পাপা কেন? না, ও তো স্কেয়ার্ড পারবে, ও তো how to drive করতে পারে না।
ও ড্রাইভ লাগবে না দিশার, ও এমনিই যাবে, উবার করে যাবে।
কেন ও হাতে হাতে কেন যাবে না?
হুম, উবার করে যাবে।
কেন?
হুম,
তাইলে ফল ডাউন করবে অ্যাক্সিডেন্ট।
না। <laughs> চলো নিচে যাই। তাবিদ কি করে? তাবিদ কি করে? চলো দেখি।
কান্না করছে মনে হয়
মনে হয়। সো জ্বর হোক যেটাই হোক গোসল করা উচিত, তাই না তুবা? আমরা জ্বর হলেও গোসল করি, তাই না তুবা? হুম। তুমি কি সিক হতে চাও না মা? তুমি সিক হয়ে যাচ্ছ আবার? রাত হলেই তো সিকনেস বাড়ে মা। সিক হবা না? কি করবা মা, একটু দেখে ওষুধ খাবা। রোগ হলে তো ভোগ করতে হয়, একটু তো।
ভিডিওটা অফ করে দাও।
কি অফ করে দিব?
ভিডিওটা।
ওকে সরি, তুমি চাচ্ছ না? সরি। একটু ঘুমিয়েছিলাম, ঘুমাতে পারলাম না। তাবিদ তো আজকাল খাইনি মামি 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 করে। তো এখন একটু রান্না করব। আজকে চিকেন কারাই রান্না করব, তার সাথে যাও ভাত আর আলু ভর্তা করছি। তো বাচ্চাদেরকে ওষুধ খাওয়াই দিলাম, কিচ্ছু খাইলো না বাচ্চাগুলা, খালি পেটে ওষুধ খাচ্ছে ওরা। তো এখন আমি চিকেন কারাইটা রান্না করছি। তেল গরম হয়ে গিয়েছে, তো এর মাঝে আমি এখন দিয়ে দিব চিকেনটা। বাট তেলে একটু পানি মনে হয় ছিটতে পারে, এনিওয়েজ দিয়ে দিই। একটু লবণ দিয়ে দেওয়া উচিত ছিল আগে, বাট আমি এখন এত বিপিছিরি কাণ্ড কারখানার মধ্যে নাই, তাড়াতাড়ি করেই রান্না বান্না করে ফেলছি। ইন্টারনেট দেখে দেখে রান্না করছি। সো এখানে আমি পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ নিয়েছি, এখন আমি একটু ব্লেন্ড করে ফেলবো। ইন্টারনেটে এক এক জায়গায় এক এক রকম করে দেখেছি। সো পাকিস্তানি আমি ভিডিও দেখেছি, সেখানে দেখেছি যে এভাবে টমেটো ওরা পেস্ট দিয়ে দেয়। আমি আর টমেটো পেস্ট না দিয়ে টমেটোই দিয়ে নিচ্ছি। এখন আমি এটা ভাজবো, একটু ঢাকনা দিয়ে দিচ্ছি। চিকেন কড়াই রান্না করা শেষ। সব শেষে আমি এখানে একটু কাটা আদা দিয়ে দিচ্ছি। ডান। আর এখানে আলু ভর্তা হয়ে গিয়েছে। আলু ভর্তা is done. Since আমার গ্যাস্ট্রিকের সমস্যা, শুকনো মরিচ আসলে এখন আর ওরকম খাই না, চিলি ফ্লেক্স না হয় দিতাম অন্য সময়, এখন এভাবেই আলু ভর্তা।
তো আমাদের আজকের ভিডিও এখানেই শেষ করছি। বাচ্চাদেরকে বেডে নিয়ে আসার টাইম, আল্লাহ আল্লাহ করে ঘুমাচ্ছি যাতে আজকে ওদের কোনো সিকনেস না আসে। সবাই আমার তুবা পাখির জন্য দোয়া করো। তুবা কালকে অনেক স্কুলে যেতে চায়। তুবা, তুমি না বলছো তুমি স্কুলে যাবে না? সরি বলে দাও।
Sorry.
স্কুলে যাবে? হ্যাঁ। সো আমরা আল্লাহ হাফেজ। হোপসো বাচ্চাদের জ্বর যাতে ওরকম না আসে।
Bye. Bye bye.
আল্লাহ হাফেজ বলে দাও।
Allah Hafiz.
<laughs> আল্লাহ হাফেজ।